হাই গাইস, আজ আমি চলে এসেছি অমর একুশে বইমেলায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার Prakritik Drisso চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বইমেলার পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, যারা বইমেলা নিয়ে খুবই এক্সাইটেড তাদের জন্য আমার এই আজকের ভিডিওটি। তো আমরা চলে এসেছি কিন্তু বইমেলার গেটের সামনে। তো বইমেলায় ঢুকতে কিন্তু কোনো এন্ট্রি লাগে না, তো ফ্রিতেই বইমেলায় ঢোকা যায়। বন্ধুরা, আমরা কিন্তু অমর একুশে বইমেলার ভিতরে ঢুকে পড়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা চলে এসেছি অমর একুশে বইমেলার 2025 ঘুরতে। বাংলাদেশের সারা বছরের মধ্যে ফেব্রুয়ারি মাসকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে এই অমর একুশে বইমেলা। এই বইমেলা ১ ফেব্রুয়ারি থেকে ২৮শে ফেব্রুয়ারি পর্যন্ত স্থায়ী থাকবে। মাসব্যাপী এই বইমেলা নিয়ে আয়োজনের জন্য সারা বছর জুড়ে অপেক্ষায় থাকে বিভিন্ন পাঠক, লেখক ও প্রকাশকেরা। গতবারের চেয়ে এবারের মেলায় বাড়ানো হচ্ছে স্টলের সংখ্যা। প্রতিদিন মেলায় ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকবে, তবে ৮টার পরে কেউ নতুন করে মেলায় প্রবেশ করতে পারবে না। ছুটির দিনগুলোতে বইমেলায় চলবে বেলা ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত। আর ২১শে ফেব্রুয়ারি অর্থাৎ মহান শহীদ দিবসে এবং আন্তর্জাতিক শহীদ দিবসে মেলা শুরু হবে সকাল ৮টা থেকে রাত ৯টা পর্যন্ত। এবারের মেলায় অংশ নিচ্ছে ৭০৮টি প্রকাশনী প্রতিষ্ঠান, গতবারে ছিল ৬৩৫টি। যারা বইমেলা দেখতে খুবই এক্সাইটেড, সারা বছর অপেক্ষা করার পর যখন ফেব্রুয়ারি মাস বইমেলা শুরু হয় তারা অবশ্যই বইমেলায় চলে আসবেন। আর বইমেলায় অনেকে আসে বই কিনতে, অনেকেই ঘুরতে, অনেকেই ছবি তুলে। দেখুন বিভিন্ন জনে বিভিন্নভাবে ছবি তুলছে। অনেকেরই পছন্দের স্টল আছে, আপনারা খুব সহজে আমার এই দেখানো স্টলগুলোর মধ্যে পছন্দের স্টলগুলোও পেয়ে যাবেন। সবগুলো স্টলের মধ্যে আমার কাছে এই পুঁথিনিলয় স্টলটা দেখতে খুবই চমৎকার লেগেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখুন বড় বড় এক একটা বই দিয়ে পিলার তৈরি করে নিয়েছে, আর সেখানে বিভিন্ন জনে বিভিন্নভাবে ছবি তুলছে। আর উপরে যে ছাউনিটা দিয়েছে সে ছাউনিটাও কিন্তু বই দিয়ে গড়া, বইয়ের আকৃতি আর কি। আমার কাছে খুবই ভালো লেগেছে এই পুঁথিনিলয় স্টল। আপনারা বইমেলায় আসলে এই পুঁথিনিলয় স্টলটা অবশ্যই দেখে নেবেন। খুবই আকর্ষণীয়ভাবে তৈরি করেছে এই পুঁথিনিলয় স্টল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে।
সামনে আমরা দেখতে পাচ্ছি প্রিয় প্রকাশক স্টল। তো দেখি আমরা এই স্টলে কি কি বইয়ে রাখা আছে। আরও একটা আছে বাংলা একাডেমি। এই স্টলে কি কি বই আছে একবার দেখে নিই। আরও একটা আছে ময়ূরপঙ্খী। এই স্টলে কি কি আছে দেখে নেই। বন্ধুরা, আমার দেখানো অনেকগুলো স্টলের মধ্যে আপনাদের পছন্দের কোনো স্টল হয়তো বা আপনারা পেতে পারেন, তো আপনারা চলে আসুন আপনাদের পছন্দ স্টলগুলো থেকে আপনাদের পছন্দ অনুযায়ী বই নিতে। অনেকেই বই পড়তে ভালোবাসেন, তো যারা বই পড়তে ভালোবাসেন অবশ্যই বইমেলাতে এসে আপনাদের পছন্দসই স্টলগুলো থেকে আপনাদের পছন্দসই বই কিনে নিয়ে যাবেন। তো বন্ধুরা, গত বছর বইমেলাতে ইসলামিক কোনো বই দেখা যায়নি, কিন্তু এবার বইমেলাতে অনেক ইসলামিক বই দেখা গিয়েছে। যারা ইসলামিক বই পড়তে ভালোবাসেন তারা অবশ্যই বইমেলা থেকে ইসলামিক বইগুলো আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। হাই গাইস, আমার Prakritik Drisso চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বইমেলার পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকার জন্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আমি বিদায় নিচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
মুফতি আলী আসগর কাসেমীর ডিজিটাল ফটো ও ভিডিও ছড়ি অভিযান বইটি প্রকাশ করেছে রাহনুমা প্রকাশ। গল্পগ্রন্থ ধূলিসজ্জা, পাঠ্যপ্রতিমদের ধূলিসজ্জা বইটি প্রকাশ করেছে অন্বয় প্রকাশ, মূল্য 280 টাকা। প্রিয় বাংলা প্রকাশন থেকে প্রকাশিত বই ভালোবাসা.com 180 টাকা। প্রিয় বাংলা প্রকাশন থেকে প্রকাশিত আরও একটি কবিতার বই শিরোনামহীন একটি সময়, মোহাম্মদ ইসমাইলের।
ধন্যবাদ সবাইকে বইমেলার পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য। আমার Prakritik Drisso চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা।
এই পাতা ছিল না, ছিল না, থাকো।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।